অনেকটা আমি দুনিয়ার থেকে মুক্তি দিচ্ছি, কিন্তু তোমার আমি জীবন থেকে মুক্তি দেবো না। একদিকে দুনিয়া, আরেকদিকে তুমি। আমি দুনিয়াদারি ছেড়ে দিতে পারি, কিন্তু তোমার আমি ছাড়বো না।
মন থেকে কেউ সফলতা চাইলে আল্লাহ তাআলা কাউকে নিরাশ করে না, সেটার বাস্তব প্রমাণ আমি মানিক মিয়া। ইতিহাস ভুলে গেলে কেউ কখনো সুখী হতে পারে না। ইতিহাস থেকে শিক্ষা নিলে জীবন বদলে যাবে। তুমি জীবনে যতই বড় হও না কেন, নিজের অতীত কখনোই ভুলবে না, তাহলেই কিন্তু তুমি মানুষ।
আমি ভুল করলেও তুমি সরি বলবা, তুমি ভুল করলেও তুমি সরি বলবা, কারণ আমি তোমার, তাই সব ভুলও তোমার।
মেয়েরা রূপে পরী হলেও ছেলেরা টাকায় রাজা হয়, আর টাকা থাকলে সব পরী রাজার কাছে আসতে বাধ্য হয়। মনকে জিজ্ঞাসা করেছিলাম আপনজন ছেড়ে যায় কেন? উত্তরে মন বলল, আপনজন কখনো ছেড়ে যায় না, আর যারা ছেড়ে যায় তারা কখনো আপনজন ছিল না।
আমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা তোর বিয়ে দাওয়াত খাবো। তুই কি জীবনে বিয়ে করবি না? কি রে?
বাবার চেয়ে যদি কেউ বেশি ভালোবাসে তাহলে জেনে রেখো সেটা হচ্ছে ধোকা। আর যদি মার চেয়ে কাউকে বেশি আপন লাগে তাহলে মনে রেখো তুমি হইলা বোকা।
একসাথে ভালো না থাকার চেয়ে আলাদাভাবে খারাপ থাকা ভালো।
哎呦我的妈！